হে বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হচ্ছে যে কোম্পানির কস্টিং কিন্তু আমি যে হাইটেক কোম্পানি থেকে করি, তো সেই কোম্পানির কিন্তু কস্টিং কিন্তু 84 টাকা। তো আমি এবার পোলট্রি কালচার করেছি, আমার এই লটটা বেশ ভালোই হয়েছে, 80 টাকাই কস্টিং দাঁড়িয়েছে আমার, 80.8 এরকম একটা কস্টিং আমার দাঁড়িয়েছে। তো 80 টাকার কমেও কিন্তু অনেকে কস্টিং করতে পারে, আবার 84 টাকার জায়গায়, আমার যেহেতু 84 টাকা, 84 টাকার জায়গায় কিন্তু অনেকে আবার 86, 87, 88, 90 টাকায় হয়ে যায়। সেক্ষেত্রে সে খুব একটা পেমেন্ট পায় না, সামান্য কিছু পেমেন্ট পায়। আর 80 টাকার কিন্তু যে আমাদের যেহেতু 84 টাকায় কস্টিং, আমি কিন্তু এবার 80 টাকা সামথিং এরকম কিছু আমার কস্টিং দাঁড়িয়েছে। তো এটা কিন্তু বেশ একটা বিশাল বড় সড়ো ভালো ব্যাপার, ঠিক আছে। এর থেকে 2-3 টাকা কমেও অনেকে কস্টিং করে দেয়, তো সেটা ওয়েদারের উপরে ডিপেন্ড করে, কিছুটা কালচারের উপর, ম্যানেজমেন্টের উপরে ডিপেন্ড করে। তো সেক্ষেত্রে আমার যেহেতু কস্টিং দাঁড়িয়েছে 80 পয়েন্ট সামথিং, তো সেই নিয়ে আজকে আমি কিছু ভিডিও শেয়ার করব। আর যে প্রত্যেকটা ফার্মারের কিন্তু একটা খাতা হয় বা নোটবুক টাইপের হয়, যে এটা কি, যে প্রত্যেকটা লটের এটা কিসের খাতা, প্রত্যেকটা লটের যেই সব খরচপাতি বা কতটা মুরগি মারা গেল বা কত বস্তা ম্যাশ আসলো, সমস্ত ডিটেলস কিন্তু লেখা থাকে। তো আমারও ফার্মের একটা খাতা আছে, তো এই খাতা আজকে ডাইরেক্ট আমি রিভিল করব। অনেকে বিশ্বাস করে না যে পোলট্রি মুরগির কালচার করে কোনো ভবিষ্যৎ আছে বা কিছু। দেখো, অনেকে আমাকে এই কোশ্চেনও করে যে দাদা আমি 1000 পোলট্রি ফার্মে যদি 20-25 হাজার টাকা ইনকাম করি 2 মাসে, তাহলে আমার মাসে কত করে পড়লো, বা বছরে আমি 5টা থেকে 6টা কালচার করতে পারবো, আমার তাহলে কত profit হবে। তো দেখো, তুমি যদি এই চিন্তা করো যে তুমি 1000 কালচার করে তুমি যদি 50,000 টাকা মাসে কামাবে, সেটা তোমার ভুল চিন্তা ভাবনা, তাই না? তো তোমার যদি সেটাই চিন্তা ভাবনা থাকে যে তুমি প্রচুর পয়সা কামাবে পোলট্রিতে, তাহলে বলবো তুমি ফার্ম ক্যাপাসিটি বাড়াও, তাহলে তুমি দেখবে অনেক profit গেইন করবে। আদারওয়াইজ তো সম্ভব না। তুমি 1000 ফার্মে যদি 50,000 টাকা মাসে নিতে চাও, সেটা তো হয় না। তো অনেকে কিন্তু আমাকে এই সমস্ত কোশ্চেন করো যে 1000 ফার্মে এই কটা টাকা 20-25 হাজার টাকায় কী হবে, তাও 2 মাসে। তো দেখো যে হয় অনেক কিছুই, এবার তোমার খিদে কতটা সেটা তোমার কাছে, বোঝা গেল। আমি কারোরই এইটা বলি না যে তুমি কোনো কাজ বাজ করো না, কিচ্ছু করার দরকার নেই, তুমি 1-1.5 হাজার ফার্মই শুধু কালচার করো, তা না। আমি নিজেও একটা কোম্পানিতে সার্ভিস করি, প্লাস হচ্ছে আমার এই পোলট্রি ফার্ম আছে। তো এরকম কিছু করো, যদি তুমি এরকম কোনো কোম্পানিতে সার্ভিস করো, সেক্ষেত্রে তুমি এরকম একটা কালচার করো 1-2 হাজার, সেই ক্ষেত্রে তুমি ম্যানেজমেন্ট করতে পারবে। একটা তোমার বাড়ির ফ্যামিলি হেল্প করতে, যদি হেল্প করতে পারে, বা কিছু একটা লোক রেখে 2-3 হাজার টাকা তাকে মাসে দিয়ে দিলে, কোনো মহিলাকে শুধু দুবেলা ম্যাচ দিয়ে দেবে, তাকে তুমি যাওয়ার আগে ফার্মে একটু দেখে টাইম দিয়ে গেলে, আবার অফিস থেকে বাড়ি এসে ফার্মে তুমি আবার টাইম দিলে, তো এই করে তুমি কালচার করতে পারো। আর তুমি যদি মেন ফোকাস করো এটাই না আমার poultry business থেকেই আমাকে সাকসেস হতে হবে, তাহলে বলবো দেখো তুমি 4-5 হাজার ফার্ম করো, তাহলে তুমি প্রচুর গেইন করবে। তবে একটা কথা মাথায় রাখবে যে প্রথমে কিন্তু 4-5 হাজার তুমি ফার্ম করে কিন্তু লস বুক করবে যদি তুমি করো, যদি এক্সপিরিয়েন্স না থাকে, বোঝা গেল। আমি যখন এই ফার্মটা করি তখন কিন্তু আমি ইউটিউব থেকে প্রচুর হেল্প নিয়েছি, প্লাস হচ্ছে আমাদের যে আমি যে কোম্পানি থেকে করি সেই কোম্পানির যে ডাক্তার বা লাইনম্যান বলে অনেকে, সে কিন্তু প্রচুর হেল্প করেছে আমাকে। তো তোমাদেরও করবে যদি তোমরা কোম্পানি থেকে করো। তো সেক্ষেত্রে কিন্তু কোনো রকম খুব একটা অসুবিধা হয় না, আস্তে আস্তে শেখাই যায়। আমার এই 2 বছর 2.5 বছর রানিং আমার এই ফার্ম, আমার খুব ভালোই ফার্ম হচ্ছে। লাস্ট বেশ কিছু কিছু লট আমার খুব ভালো হচ্ছে। অপশনালি কিছু কিছু লট সবসময় তো আর profit হয় না, কিছু কিছু সময় লস হয়। লস হয় তার মানে এই না যে নিজের পকেট থেকে যায়, যে অ্যামাউন্টটা আসার কথা থাকে পোলট্রি ফার্ম থেকে সেটা আসে না, ওটার থেকে কম আসে বা 50% হয়ে যায় অনেক সময়। এই প্রবলেমটা হয়ে থাকে, সেটা বিজনেস মানে তোমার লস লাভ আছে, এটা তোমরাও জানো। তো আমি এই খাতাটা নিয়ে নিলাম। এবার এই খাতাটাতে আমি দেখাবো যে আমার মাসে কেমন কি পোলট্রি মুরগি মরেছে। আমার হচ্ছে পোলট্রি এসছিলো, আজকে আমি আজকের দিনে ভিডিওটা বানাচ্ছি, আমি জানি না কবে আপলোড করব, কারণ হচ্ছে এই যে ভিডিওটা বানাচ্ছি এটা আমার সময়ের জন্য অনেকটা লেটে ভিডিও বানাচ্ছি, প্রায় 15-16 দিন কোনো ভিডিও আপলোড করিনি আমি, টাইম পাইনি তাই। তো আজকে যে ভিডিওটা বানাচ্ছি, আজকের ডেট হচ্ছে তোমার হচ্ছে ফেব্রুয়ারির 18 তারিখ। ফেব্রুয়ারির 18 তারিখ ভিডিওটা বানাচ্ছি। আর আমার যখন পোলট্রি যখন এই যে রিসেন্ট লটটা উঠে গেল, এই লটটা আমার কালচার শুরু হয় ডিসেম্বরের 27 তারিখ আমার পোলট্রি মুরগি আসে আমার ফার্মে। আর 40 দিনে পাখির লিফটিং হয়ে যায় 40 দিনে। আরও একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, তোমরা অনেক সময় দেখবে যে তুমি একটা ফার্ম কালচার করছো, যে ফার্মে দেখতে পাচ্ছ যে তোমার প্রত্যেকটা প্রায় ম্যাক্সিমাম লট খারাপ হচ্ছে, মানে তোমার দেখা গেল অনেকে অনেকে 84 টাকায় কস্টিং থাকে, আমার যেরকম কোম্পানি 84 টাকায় কোম্পানির কস্টিং, অনেকের 85, অনেকের 83, যার যেরকম কস্টিং থাকে। অনেক সময় দেখবে যে তুমি কালচার করেই যাচ্ছ, তোমার কস্টিংয়ে দাঁড়াচ্ছে না, আরও কস্টিংয়ের বেশি হয়ে যাচ্ছে, 3-4 টাকা 5 টাকার মতো বেশি হয়ে যাচ্ছে। তখন কি করবে ফার্মে, তখন কিছু জিনিস এদিক ওদিক করে দেবে। এটা মুখে বলছি হয়তো বিশ্বাস করবে না, কিন্তু তুমি যখন এই কাজটা করবে, যখন তোমার কালচারটা উঠে যাবে, লটটা উঠে যাবে, যখন রেজাল্টটা পাবে তখন তুমি বিশ্বাস করবে। কেমন দেখো, যে দেখতে পাচ্ছ আমার যে ঘর, এই যে 20 ফুট তোমার হচ্ছে চওড়া আছে, লম্বায় হচ্ছে 43 ফুট আছে। তো হচ্ছে ওই 850 এরকম সামথিং হয়তো কিছু একটা স্কোয়ার ফুট আছে ঘরটা। তো যাই হোক, আমার এখানে খাবারের পাত্র আমি দিতাম আগে, খাবারের পাত্র আগে দিতাম একটা খাবারের পাত্র একটা জলের পাত্র, একটা খাবারের পাত্র একটা জলের পাত্র, এইভাবে এখানে একটা দিতাম, মাঝখানে দিয়ে একটা রো দিতাম, আর ওই সাইড দিয়ে একটা লাইন দিতাম। মোট আমার এই ঘরে 3টে লাইন দিতাম। তো এবার আমি কি করেছি, আমার যে কালচার করছিলাম বেশ 3-4 লট আমার এরকম প্রবলেম হচ্ছিল, কস্টিং দাঁড়াচ্ছিল না। তো আমাকে যে লাইনম্যান আছে সে আমাকে বুদ্ধি দিল যে তুমি এক কাজ করো, যে একটা সাইডে পুরো জল করে দাও, আর একটা সাইডে খাবার করে দাও, আবার একটা সাইডে খাবার করে দাও, আর লাস্ট সাইডে জল করে দাও। তো আমি সেটা করলাম, মানে ঘরের এই যে দেওয়াল, এই দেওয়ালের এক সাইডে জল করেছি, জলের লাইন দিয়েছি ডিঙ্কার যেটা, আর ওই সাইডে যে লাইন আছে ঘরের দেওয়াল, ওই সাইড দিয়ে একটা জলের লাইন করে দিয়েছি, আর মাঝখান দিয়ে দুটো খাবারের লাইন করে দিয়েছি। তো এটা দেখে মনে হচ্ছে খুবই একটা সামান্য বিষয়, কিন্তু বিশ্বাস করো এইটা না খুব একটা মারাত্মক একটা আমার কাজ দিয়েছে। কারণ হচ্ছে আমার 3-4 টাকা ওভার হয়ে যেত, যে এটা করলাম হঠাৎ করে 3-4 টাকা কিন্তু কমে গেল, আর এই লটটা আরও 5 টাকা কমে গেছে।
80 টাকায় কস্টিং হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো এরকম ছোট ছোট জিনিসে কিন্তু ফার্মে কিন্তু প্রচুর ভ্যারি করে। আর বিশেষ করে লিটারটা কিন্তু সুন্দর করে ম্যানেজমেন্ট করবে, যেটার উপরে পোলট্রি পাখি কালচারটা আর কি হয়, বড় হয় আর কি। এবার নাও, এবার খাতাটা আমি তোমাকে ডাইরেক্ট ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি কত পিস পাখি এসেছিলো, কতটা মরেছে, কত কস্টিং দাঁড়িয়েছে, কত খরচ হয়েছে, যাবতীয় ডিটেলস আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। অনেকে বলতে পারো যে এটা তো কোম্পানি থেকে করছি, তাহলে খরচ ফরচ আমার হিসাব করে লাভ কি? দেখো খরচ হিসাব করি এই কারণেই যে খরচটা হিসাব করি এই কারণেই যে কস্টিং কত দাঁড়ায় সেটা আমি নিজেই বের করতে পারবো। আর যারা জানো না যে কস্টিং কিভাবে বের করতে হয়, দেখো কস্টিং বের করার থিওরি হচ্ছে তোমার টোটাল খরচা, তোমার ফিডে কত খরচা হলো, প্লাস তোমার পোলট্রি বাচ্চাদের কত খরচা হলো, প্লাস তোমার মেডিসিনে কত খরচা হলো, এই তিনটে জিনিস একসাথে করে দেখা গেল তোমার 1 লাখ টাকা খরচ হলো। এবার দেখা গেল তোমার হচ্ছে 1 লাখ টাকা খরচ করে তোমার হচ্ছে 10 কুইন্টাল পোলট্রি পাখি হলো। ওই 1 লাখ টাকাকে এই যতটা তোমার বডি ওয়েট হবে, এই বডি ওয়েট দিয়ে তোমাকে ভাগ করতে হবে, ভাগ করলে দেখবে তোমার কস্টিং বেরিয়ে যাবে। তো এইভাবে কিন্তু কস্টিংটা বের করো। তো না এবার খাতাটা দেখে নাও। তো দেখে নাও, পুরো একদম খাতা দিয়ে রিভিল করে দিচ্ছি, একদম কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে নভেম্বরে একটা লট তুলেছিলাম, সেই নভেম্বরে আর কি সব খরচপাতি নভেম্বরে। এটা অবশ্য ভিডিও টপিক আমার এটা না, আমি দেখাচ্ছি, তাও দেখিয়ে দিই। নভেম্বরে বেশ আমার পাখি 600 পাখিতে খুব কমই মারা গেছিলো, দেখো 40 পিস পাখি মারা গেছিলো 600-তে। আর টোটাল দেখো 60 কেজি আমাদের ফিডের বস্তা, 60 কেজি ফিডের বস্তায় 36 কেজি, সরি 36 বস্তা 23 কেজি ম্যাশ খেয়েছিল। আর দেখো আমাদের চিক্সের দাম হচ্ছে তোমার 40 টাকা, আর চিক্সের দাম হচ্ছে আমাদের 35 টাকা, আর ফিডের দাম হচ্ছে 40 টাকা। কস্টিং দাঁড়িয়েছে দেখো 82 টাকা, 84 টাকায় কস্টিং, 82 টাকা দাঁড়িয়েছে। তো এটা খুব একটা বেশ খারাপ পেমেন্ট পাইনি, ভালোই পেয়েছি। এই যে যেটা মেন টপিক বললাম, এই হচ্ছে মেন টপিক। দেখো ডিসেম্বরের 27 তারিখে আবার লট কালচার শুরু হয়। টোটাল হচ্ছে এগুলো এই সাইডে হচ্ছে ফিডের আর কি। দেখো এটা হচ্ছে আমার ভাইয়ের হাতের লেখা, ওই জন্য এরকম তেরা বেড়া, সমস্যা নেই, একটু মানিয়ে গুছিয়ে নাও। দেখো 27 12 23 এক বস্তা, মানে এটা হচ্ছে ফিডের হিসেব টোটাল। এই যে ফিড লেখা, এটা হচ্ছে টোটাল কত তারিখে কত বস্তা ফিড এসেছে, এইগুলো হচ্ছে তার হিসাব। আর হচ্ছে 600 পাখিতে কতগুলো মারা গেছে, এটা হচ্ছে তার হিসাব। দেখো একটা, দুটো, পাঁচটা, নটা, এরকম না কিন্তু যে একদিনে একটা মারা গেছে, তারপর দিন আবার দুটো, দুই আর একে তিনটে হলো, তারপর আবার পাঁচটা, এরকমভাবে না কিন্তু। হ্যাঁ দেখা এই টোটাল আর কি মারা গেছে দেখো এই 76 পিস টোটাল মারা গেছে 600-তে, অনেকটা বেশিই মারা গেছে।
অ্যাভারেজ ঠিকঠাক আছে, 60খানা 600-তে 60 পিস মতো মূল্যে ঠিকঠাক আর কি, নর্মাল। আমার 76টা গেছে, খুব একটা খারাপ হয়নি। এবার দেখো বস্তা আমার টোটাল ফিড গেছে, টোটাল ফিড এগুলো হচ্ছে কোনো কিছু ভুল আছে, কারণ হচ্ছে দেখতে পাচ্ছ এই যে আমার টোটাল ফিড গেছে এই যে 2179 কেজি। তো এখানে 5 কেজি মতো এক্সট্রা আছে, যেহেতু আমার 5 কেজি ফিড বেশি ছিল, সেটা মুরগি লিফটিং হয়ে যাওয়ার পরে 5 কেজি আবার কোম্পানি রিটার্ন নিয়ে যায়। তো এটা আমি সেই রাতে হিসাবটা করেছিলাম, 5 কেজি ব্যাক নিয়ে গেছিলো পরের দিন, ওই জন্য এখানে 5 কেজি মাইনাস করা হয়নি। যাই হোক, খুব বেশি ডিফারেন্স আসবে না। তো দেখে নাও, এটা হচ্ছে 40 টাকা করে আমি ধরেছি, যেহেতু আমাদের ফিড 40 টাকা, ওই জন্য 40 টাকা করে ধরেছি। দাম দাঁড়িয়েছে এখানে 87,116। তো এই প্রাইসটা হচ্ছে ম্যাশের। এবার যেহেতু বলেছি যে আমার 600 ক্যাপাসিটির ফার্ম এটা, এ দেখো 600 ইন্টু 35, যেহেতু আমার বাচ্চার প্রাইস হচ্ছে 35 টাকা, 21,000 টাকা হয়, কিন্তু এই 600 থেকে আরও দুটো কিন্তু মাইনাস হবে, মানে 598টা টোটাল চিক্স ধরা হবে, কারণ হচ্ছে কোম্পানি দুটো এক্সট্রা দেয়। আর মেডিসিন আমি অ্যাপ্রক্স ধরেছি 2000, 2000 টাকা লাগে না, ওই 1200-1300 1400 টাকা মতো মেডিসিন লাগে, আমি ধরেছি এক্সট্রা 2000 ধরেছি। টোটাল আমার খরচ দেখতে পাচ্ছ, এটা প্লাস করবে, প্লাস হচ্ছে 21,000 প্লাস করবে, প্লাস 2000 প্লাস করবে, প্লাস করে যা আসবে, যেটা খরচ আসবে সেই খরচটা এই ওয়েট দিয়ে ডিভাইড হবে। এই যে দেখতে পাচ্ছ যে টোটাল বডি ওয়েট লেখা রয়েছে 1344 কেজি, 600 পাখিতে 1344 কেজি, মর্টালিটি হচ্ছে 76, 76 পিস বাদ দিয়ে টোটাল আপনার বডি ওয়েট দাঁড়িয়েছে 1344 কেজি। বডি ওয়েট কিন্তু আমার অ্যাভারেজ গড় গেছে প্রায় 2600-র কাছাকাছি। তো এখানে দেখতে পাচ্ছ আমার টোটাল কস্টিং দাঁড়িয়েছে 82 টাকা কস্টিং দাঁড়িয়েছে, কিন্তু 82 টাকা এটা কিন্তু আমার হিসাব, এটা কিন্তু কোম্পানির হিসাব না। কিন্তু কোম্পানি যখন আমাকে হিসাবটা পাঠালো তখন দেখলাম যে আমার 80 সামথিং হয়েছে, 80 টাকা 8.0 এরকম কিছু একটা আমার কস্টিং এসছে। তো বুঝতে পারছো? তো তুমি বলতে পারো তাহলে আমার 82 টাকা আসলো কেন? তো 82 টাকা আসলো এই কারণেই, কারণ দেখো এখানে আমার ফিড বাদ গেছে 4 কেজি, প্লাস হচ্ছে আমি এখানে 600 পিস বাচ্চাই ধরেছি, এখানে দুটো বাচ্চা কম হবে, প্লাস হচ্ছে মেডিসিনে আমি ধরেছি 2000, সেখানে ধরো আরও 1200-1300 টাকা ধরেছে কোম্পানি, মানে যেটা নিট খরচ হয়েছে ওই হিসাবেই কোম্পানি যেহেতু সিস্টেমে হিসাব করে ওদের আরও ক্যালকুলেট ইজি হয়। তো আমি একটা রাফ হিসাব করেছিলাম, আমার 82 টাকা এসেছিলো, কিন্তু অ্যাকচুয়াল এসছে লাস্টে লিফটিং যখন দেখি 80 টাকা সামথিং এসছে। তো দেখতে পাচ্ছ খারাপ হয়নি আমার।
তো বোঝা গেল। এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়। পোলট্রি ফার্ম বাড়াও, পয়সা কামাও। হ্যাঁ, ততক্ষণ বাই বাই।